আলু পটল ভাজি রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে, কিন্তু রুটির সাথে খেতে বেশি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পটল আলু ভাজা বা ভাজি। বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব বিভিন্ন অবাঙালি স্টেটে কিন্তু এই রেসিপিটার খুব প্রচলন আছে। আজ আমি সেটাই রান্না করব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এই যে এখানে পটল আমি নিয়ে নিয়েছি, পটলের এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, খোসাটা একটু একটু রেখেছি করে আমি এরমভাবে একটা পটলকে 4 পিস করে নিয়েছি লম্বা লম্বা করে। এই পটলের সঙ্গে সামঞ্জস্য করে আলুগুলোকেও কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে ঝিরি করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াইতে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এখানে পটল আলুটা ছেড়ে দেবো। গরম হয়েছে না? তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আমি আলু আর পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে এবার আমি একটু ঢেকে দেবো। পটল আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি একে একে সব মশলা দেবো। আলু পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম রঙটা হওয়ার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি একটা জল দেবো না। এবার আমি সমস্ত মশলাগুলোকে একটু পটল আলুর সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকাটা দিয়ে দিচ্ছি।
আলু পটলটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটারও পুরো কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি সবশেষে একটু চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খেতে অপছন্দ করেন তারা কিন্তু চিনিটা বাদ দিয়ে দেবেন। আলু পটল ভাজি একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে আমি একটু 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ভাজাটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, জল থাকলে কিন্তু একদম খেতে ভালো হবে না। এই যে আলু পটল ভাজি রেডি। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি। পটল দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি করে খান, এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।